গাজরের তেহারি। আশ্চর্য হচ্ছেন? তাহলে ভিডিওটি পুরোপুরি দেখুন। আসসালামু আলাইকুম। মা ছেলেদের পাকেরঘর থেকে আপনাদের জন্য রইল দোয়া এবং শুভকামনা। গাজর ছোট কিউব করে কেটে নিয়ে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি কয়েকটি কাঁচামরিচ দিয়ে। 4 কেজি গরুর মাংস ছোট টুকরো করে কেটে নিয়ে ধুয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন 2 চা চামচ, আদা বাটা 4 চা চামচ এবং 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 2 টেবিল চামচ জিরার গুঁড়ো, এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ এবং তেল এবং 200 গ্রাম টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে এবং নিজের তৈরি বিরিয়ানি মশলা এবং গোলমরিচ ঘি দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়ে তারপরে চুলোয় দিয়ে রান্না করে নিয়েছি। এরপরে পোলাও বসিয়ে দিয়েছি। পোলাওর মধ্যে পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি এবং 3 চা চামচ আদা বাটা দিয়েছি। আদা বাটা দেওয়ার পরে এর মধ্যে আমার নিজের তৈরি বিরিয়ানির মশলা 2 চামচ দিয়ে দিয়েছি এবং পোলার চাল যখন ভালো করে ভাজা হয়ে গিয়েছে তখন ওই যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম মাংস, সেগুলো রান্না করে যখন একটু 80% সিদ্ধ হয়ে গিয়েছে মাংস, ঠিক তখন আমি এই চালের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে এর মধ্যে পানি দিয়ে আমি বিরিয়ানি বসিয়ে দেবো। বিরিয়ানি জাস্ট তেহারি, বিরিয়ানি বলা যাবে না, এটাকে তেহারি বলতে হবে। এবং দেখুন যে আমি একটু আলাদা করে মশলা ভুনেও দিয়েছিলাম আমার নিজের বিরিয়ানির মশলা দিয়ে, এটা আমার পেজে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপর যে পানি দিয়েছি আমি ঠান্ডা পানি ব্যবহার করি সবসময় 1.5 কর, এই যে চাল দিয়েছি চালের উপরে 1.5 কর পরিমাণে পানি দিয়েছি। ঢেকে দেওয়ার পরে পানি যখন একদম আস্তে একদম মাখা মাখা হয়ে গিয়েছে তখন আমি এই হাঁড়িটি একটি তাওয়ার উপরে দিয়ে আবার ঢেকে দিয়ে যেভাবে আমি তেহারি আমি যেভাবে চালগুলো যেভাবে একটু মানে মাঝখানে একটু উঁচু করে সাইড থেকে একটু একদম সাইড থেকে নিয়ে এসে মাঝখানে উঁচু করে দিয়ে ঢেকে একদম দমে রেখে দিয়েছিলাম। চাল যখন ফুটে এসেছে, একদম পুরোপুরি ফুটে এসেছে, তখন আমি এই ভেজে রাখা গাজর দিয়ে দিয়েছি এবং তার সাথে একটু ঘি এবং চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একদম শেষে দিতে হবে। দেখুন চিলি ফ্লেক্স দিলে না এই তেহারির স্বাদ আরও বৃদ্ধি পায়, আরও ভালো লাগে। দেখুন আমি কিন্তু তেহারিতে হাড়ও নিয়েছি, তবে খুব মজবুত হাড় নেই যাতে দাঁতের নিচে না পড়ে, মানে দেখা যায় হাড়গুলো একটু বড় অবস্থায় নেই। দেখুন কতটা লোভনীয় হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।